আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা অনেক আনন্দিত, আমরা গর্বিত যে লক্ষ্মীপুর জেলাতে রামগঞ্জে চিটাগাং ডিভিশনের ডিআইজি সাহেব আমাদের মাঝে আসছেন আমাদের সুখ দুঃখের কথা শোনার জন্য, মত বিনিময় করার জন্য। আমি সর্বপ্রথম জুলাই আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত যে সমস্ত ছাত্র জনতা এই খুনি হাসিনার পেটুয়া বাহিনীর গুলিতে নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছে তাদের আশু চিকিৎসার জন্য আল্লাহর দরবারে দোয়া কামনা করছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আঠাশ তারিখের পরে এই রামগঞ্জে যারা বিএনপি, জামাত বা অন্য যারা দল করত তারা কেউ ঘরে ঘুমাইতে পারে নাই। তারাই সুপারির বাগানে, ধান খেতে, মুশির টাঙে রাত্রি যাপন করছে। গত পনেরো বছরে আমাদের কোন নেতা কর্মী তাদের বাচ্চা কাচ্চার সাথে ঈদ করতে পারে নাই। এই ফ্যাসিস্ট সরকার তাদেরকে ঘরে ঘুমাইতে দেয় নাই, ঈদ করতে দেয় নাই, সন্তানের মায়া আদর থেকে বঞ্চিত করেছে। পাঁচ তারিখে যদি গণ অভ্যুত্থান না হতো, আজকে আমরা যেখানে উপস্থিত ছিলাম বা আছি, কেউ আমরা নিষিদ্ধ দলের মতো আমাদের অবস্থা হয় আয়না ঘরে, নয় কারাগারে আমাদের অবস্থান হইতো। তাই আমি যারা এই অব্যাহতি দিয়া এই স্বাধীনতা আনছে তাদের এই স্বাধীনতাকে কোনো অবস্থাতে নস্যাৎ করতে আমরা দিতে পারি না। এই সরকার একটা ফ্যাসিস্ট সরকার, আমাদের বর্তমান সরকারের সুনাম নষ্ট করার জন্য ওতপ্রোতভাবে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। আমাদের নেতা তারেক রহমান নির্দেশ, এই সরকারকে কোনো অবস্থায় ব্যর্থ হতে দেওয়া যাবে না। এই সরকার ঠিকই থাকলে এই দেশের গণতন্ত্র ঠিকই থাকবে, এই সরকার ঠিকই থাকলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আত্মার শান্তি পাবে। তাই এই সরকারকে টিকিয়ে রাখার জন্য আমাদের নেতা কর্মীদের প্রতি নির্দেশ, আপনারা সর্বভাবে এই সরকারকে ঐক্যবদ্ধভাবে সহযোগিতা করবেন। আমি আর একটু কথা বলবো। আমরা এই নতুন প্রশাসন আসার পরে আমাদের এই রামগঞ্জ মাদকের একটা অভয়নগর ছিল, প্রকাশ্যে মাদক বিক্রি হতো। এখানে মাদক কারবারিদের ভয়ে কেউ কথা বলতে পারত না। বর্তমান অফিসার ইনচার্জ আসার পরে আমরা ওনার সাথে পরামর্শ করছি, আমরা বলছি আমাদের নেতা মাদকের ব্যাপারে জিরো টলারেন্স, আপনার মাদককে কোনো অবস্থায় রামগঞ্জে প্রতিষ্ঠিত করতে দিবেন না।
আর সর্বশেষ অনেক ধরছে এবং ধরবে। আমরা আপনাদেরকে এই কষ্ট করে আসার জন্য এবং আমাদের প্রধান অতিথিকে ধন্যবাদ দিয়ে আজকে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।